দুটো মুসল্লি জায়গায় একজনে নিচ্ছে। শুধু তাই নয়, ওর পাশে যে তাদের পায়ের সাথে পা ঠেকিয়ে দিচ্ছে। ও পা যে সরিয়ে নেয়, ঠেলাঠেলি করছে তো সরিয়ে নেয়, আবার ঠেকায়। আবার দেখবেন জামাতে নামাজ পড়বা সে দেখবেন ইমাম সাহেব যখন ওয়ালা দোয়ালিন বলে, এরা পেছন থেকে আওয়াজ দেয় আমিন জোরে। হ্যাঁ বাবা, আমরাও তো জামাতে নামাজ পড়ি, কম হোক আর বেশি হোক পড়ি তো। ইমাম আমাদের আব্বা দাদু নানারা তারাও তো পড়তো। ইমাম সাহেব ওয়ালা দলিন বললে আমিনটা আমরা চিল্লে চিল্লে বলি না মনে মনে বলি? ও যে চিল্লে বললো, তাহলে আপনাকে বুঝতে ওটা আলাদা দল, আমাদের নয়। না হুজুর, শিমুলিয়া গ্রামেরই ছেলে, ওই পাড়ার ছেলে, ও আমাদেরই ছেলে। থামেন, আমাদের ছেলে, পাগল কোথাকারে। ওদের আব্বা দাদু মা দাদিরা ছিল, নানা নানিরা আমাদের দলের ছিল। এই ছেলেদের মধ্যে কিছু কিছু বিদেশি বক্তা, ওই ভাইরাস ঢুকেছে ওদের, সে মিশে আমাদের দল থেকে বেরিয়ে গেছে, আর আমাদের নাই। তবলিগ তো ভালো, তবুও তবুও ভালো। এই যেটা বলছি কঠিন, কঠিন। তবলিগকে তবু সাইজ করা যাবে, ওদের পারা যাবে না। আবার দেখবেন আত্মাহিয়াত পড়বার সময় শাহাদত আঙুলটা এই রং করে, ওই যে শিপে করে মাছ ধরে না, শিপে করে কি করে মাছ ধরে, বড়শি, বড়শি নাকি বংশী না কাঁটা না কি বলে এরা, বড়শি। ওতে কেঁচো লাগিয়ে দিয়ে, কেঁচো লাগিয়ে দিয়ে পুকুর গাবায় নদীর ধারে লড়কায়, কি বলে, লাচায় না থুপায়, আপনাদের কি ভাষা বলে, লড়কায়। ওরে বাপ রে বাপ, বলেন ওরম করছে নামাজের সময়। ওর পাশে যে লোকটা নামাজ পড়ছে সে দোয়া পড়বে না ওর আঙুলের দিকে চেয়ে থাকবে? আবার দেখবে সালাম পেয়ে যখন ইমাম যখন সালাম পেয়ে অমনি করে উঠে পালায়। ওরা মোনাজাত করে না, এরা মোনাজাত করে না। এরা ফরজ নামাজে পড়ে, নবী সুন্নত নামাজটাও পড়ে না, নফল নামাজও পড়ে না। ও ভাইজানেরা, আমি লক্ষ্য করেছি অনেক জায়গায় ইমাম সালাম ফিরবা পরে এরা সালাম ফিরে উঠে বাইরে চলে যায়, বারান্দায় দেখি আবার নামাজ পড়ে। আমি কি ব্যাপার? আর ইমামের মোনাজাতই হয়নি, ও নামাজ পড়ছে কিসের? আমি যে কিসের নামাজ পড়ছেন? বলে ইমামের পিছনে নামাজ হবে না। এমনভাবে বলে দিচ্ছে ফুসফুস করে, এই ইমামের পিছনে নামাজ হবে না। তা তুমি যে পড়লে? বলে আমি পড়ি যে আলাদা ব্যাপার। কিসের জন্য? জামাতে নেকি লোবো বলে। জামাতে নামাজ পড়লে একটা আলাদা মর্যাদা, আলাদা নেকি পাওয়া যায়, সেইটা। আরে বদমাইশ করে দেখা, তোর নামাজই হয় না, বলছে আমার নেকি কিসের রে? তুই আলাদা করে পড়ছিস, বলছে নামাজ হবে না, আবার বলছে নেকি পাবো, কিসের নেকি? এরা হলো নাপিতের জাত। আপনার দেশে নাপিত আছে? কি করে? চুল কাটে। এরা নাপিতের জাত। আখিরি জামানার পয়গম্বরের উম্মত, আমাদের নবীর আল্লাহ পাক কত বছর হায়াত দিয়েছিলেন? কথা বলে না, তেষট্টি বছর। আমার নবীর উম্মতের হায়াত আল্লাহ কমিয়ে দিয়েছে, এটা জানা আছে? অধিকাংশ মেয়ে ছেলে বেটা ছেলে তেষট্টি বছরের মধ্যে মরে যাবে, বাঁচবে না। যতই বিল্ডিং বালাখানা করো, যতই টাকা পয়সা সম্পদ জমাও, বাঁচবে না, বাঁচবে না। কিছু সংখ্যক উম্মত সত্তর পঁচাত্তর আশি পঁচাশি পাবে, কিন্তু অধিকাংশ উম্মত তেষট্টির ভেতরেই মরে যাবে। আখিরি জামানা, বছরগুলো মাসের মতন পার হয়ে যাবে, মাসগুলো সপ্তাহের মতো পার হবে, সপ্তাহগুলো তিন দিনের মতো পার হয়ে যাবে। এই তো সেদিনই জুমার নাম পড়বো, কালকে জুমা, এই তো কদিনে কম মাস আগে ঈদের নামাজ রোজা রাখলাম, আর দু মাস পরে রোজা এসে গেল। কথা বুঝতে পারছেন না? কথা বুঝতে পারছেন না? এরম করে করে মানুষের হায়াতটা বেশি হয়ে যাবে, মানুষ বুঝতে পারবে না কত বয়স হলো। ও বলছে এখনো বয়স কম আছে, বয়স হয়নি, কিন্তু মেঘে মেঘে বেলা হয়ে গেছে, বেশি দিন বাঁচবে না। আমার নবী পাক খুব চিন্তিত হয়ে পড়লেন, আমার উম্মতের হায়াতটা আল্লাহ কমিয়ে দিলেন। আল্লাহ পূর্বের জামানা নবী আলাইহিস সালামদের উম্মতের হায়াত এত বেশি করে দিয়েছেন, পাঁচশো বছর, সাতশো বছর, নশো বছর, হাজার বছর, বারোশো বছর, দেড় হাজার বছর, ষোলোশো বছর হায়াত দিয়েছেন। আর আমার বেলায় উম্মতের হায়াত তো কমিয়ে দিলেন। আল্লাহ আমার উম্মতরা কি করবে?
পূর্বেকার জামানা নবী আলাইহিস সালামদের উম্মতের হায়াত যেমন বেশি, আমল করবার সুযোগও পেয়েছে বেশি। আর আমার উম্মতের হায়াতটা কমিয়ে দিলেন, এরা দুনিয়াদারি করবে কখন? চাকরি বাকরি, চাষ আবাদ, দোকানদারি, হ্যাঁ, লেবার, কারিগর, ছেলে মেয়ে, নাতি পোতাদের তত্ত্বাবধান, আবার তারপরে আমল। আমল করার সময় তো কম। তো কিয়ামতের দিন আমার উম্মত গুলো অন্য নবীদের উম্মতের সঙ্গে আমলের দিক দিয়ে তো পাল্লা দিতে পারবে না। আল্লাহ আমার উম্মতের হায়াতটা কমিয়ে দিলেন। আল্লাহ পাক কি বলেছিলেন? হাবিব, উম্মতের ব্যাপারে অত চিন্তা করবেন না, আমি আল্লাহ আপনার উম্মতের হায়াত কমিয়ে দিয়েছি, অন্য নবীদের উম্মতের থেকে আপনার উম্মতের মর্যাদাটা বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ জোরে হলো না? সুবহানাল্লাহ জোরে হবে না? আমি আল্লাহ পাক আপনার উম্মতকে বছরে বছরে এক একটা রাত দিয়েছি, ওই রাতগুলোতে জাগরণ করবে, ওই রাতগুলো থেকে যে তাহাজ্জুদের নামাজ পড়বে, নফল নামাজ পড়বে, তাসবিহ তিলাওয়াত করবে, দরুদ শরীফ পড়বে, কলেমা শরীফ পড়বে, কোরআন পাক তিলাওয়াত করবে, ওই রাতগুলোতে তাহাজ্জুদের নামাজ পড়বে, ওই দিনের বেলাতে সালাতুত তাসবিহ নামাজ, সালাতুল আওয়াবিনের নামাজ, তাহিয়াতুল উযু নামাজ, দখুলুল মসজিদের নামাজ, নফল রোজা করবে, ওই সমস্ত দিনগুলো এমনি করে পালন করবে। আমি আল্লাহ পাক আপনার উম্মত উম্মতি নামায় আমালে হাজার হাজার মাস, হাজার হাজার মাস নফল আমলের থেকে বেশি বেশি নেকি লিখে দেবো। আমার পেয়ারা হাবিব, রমজান শরীফ মাসে আপনার উম্মাত উম্মাতিরা যদি একটা ছোট্ট নফল আমল করে, আমি আল্লাহ পাক আপনার উম্মতের নামায় আমালে এমনি দিনের একটা করে ফরজ আমলের সমতুল্য নেকি লিখে দেব। রমজান শরীফ মাসে একটা ফরজ আমল যদি করে, আমি আল্লাহ পাক আপনার উম্মতের নামায় আমালে এমনি দিনের সত্তরটা করে ফরজ আমলে নেকি, রোজার মাসে একটা ফরজ আমলে সত্তরটা ফরজ আমলে নেকি লিখে দেব। এমনি করে করে আপনার উম্মতের মর্যাদাটা আমি আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছি। জোরে বলো, জোরে হবে না? না রে দেখবে, না রে দেখবে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি।
আমি তো কালেকশন ওয়াজ করিনি তো। আল্লাহুম্মা সাল্লি আলা কি হবে? দেড় ঘন্টা তো হয়ে গেল। জোরে জোরে কালমা লা ইলাহা ইল্লাল্লাহ।